আজকে দেখাবো চিকেন ভেজিটেবল মিক্স সিঙ্গারা, যা খেলেও কোনো ক্ষতি নেই। আসসালামু আলাইকুম সবাইকে। আর বক্স ভর্তি করে কিভাবে সংরক্ষণ করবেন এই সিঙ্গারা বানিয়ে সেই পদ্ধতি সহ ফ্রোজেন করবেন যেভাবে। প্রথমে আসলাম ফ্রেশ কিছু পুদিনা পাতার জন্য, যা চিকেন ভেজিটেবলসের সিঙ্গারার জন্য পুর তৈরিতে লাগবে। আর আসলাম ফ্রেশ কিছু আদার জন্য, অল্প কিছু আদা নেব কুচিয়ে দেওয়ার জন্য। আচ্ছা, এখন আদাগুলো আমি ভালো করে ধুয়ে নিব। অল্প একটু আদা নিয়ে আসছি, আর এগুলো দেশি আদা। আর আমি ভালো করে ধুয়ে এখন কুচিয়ে নেব। আর কিছুটা পুদিনা পাতাও ভালো করে একটু ধুয়ে নেব। এখানে পুদিনা পাতাই কিন্তু এই পুরের জন্য যথেষ্ট। আর কিছুটা ফ্রেশ আদা কুচি, আদাটা সুন্দর করে আমি একটু কুচিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই পুরে আমি যা যা ব্যবহার করছি তা দিয়ে যদি তৈরি করেন, এই সিঙ্গারায় এত সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও দারুণ লাগবে। আচ্ছা, এখন আমরা অন্য কাজে আসলাম। এখানে আমি হাড় ছাড়া কিছু চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ছাঁকা দিয়ে হামাদিস্তায় আমি ছেঁচে নিয়েছি। একেবারেই আমি কিমা করিনি, মানে ফিনিশিং করিনি, একবারেই হালকা হালকা আনাম আছে, বেশিটা কিন্তু মিশ করা যাবে না। এখন পানিটা শুকিয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম। তেল বেশি পরিমাণের একবারে দিব না, ছোট বড় সবাই খাবে সেই কথা মাথায় রেখেই ঝাল দিচ্ছি। 0.75 চামচের মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ, 1 চামচ গরম মশলা, 1 চামচ দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়া। আর এই চিকেনটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব, মানে পানি যাতে না থাকে। নাড়া দিয়ে এখন আরও কিছু জিনিস দিয়ে দিব। এখানে 1 চামচ সেই আদা কুচি দিয়ে দিলাম, 1 চামচের মতো রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো ভালো করে মশলার সাথে আমি চিকেনের সাথে মিশিয়ে ভালো করে একটু ভাজা করে নেব। তার সাথে এখন একটু দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব এখানে কিছুটা গাজর কুচি, আলু কুচি আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু পরিমাণে বেশি দিবেন। আগে পেঁয়াজটা দিয়ে একটু নরম করে নিব ভেজে। এখানে হয় কি, শুধু ভেজিটেবলস দিয়ে খেতে চান না বাচ্চারাও, আর একটু চিকেন হলে ভালো হয়। তো চিকেন একবারে দিলে আবার সেটাও কিন্তু উপকার না। তাই চিকেন ভেজিটেবলস মিক্স এই সিঙ্গারা খেলে সবারই পছন্দ হবে। পেঁয়াজটা একটু ভেজে তারপরে এখানে দিয়ে দিলাম সেই আলু কুচি আর গাজর কুচি। গাজরটা ফ্রোজেন করা ছিল আমার ফ্রিজে, তাই পানি চিপড়ে ভালো করে দিয়ে দিলাম। আর দুটো কাঁচামরিচ কুচিয়ে দিলাম, ঝাল হিসাব করে কে কীরকম ঝাল খাবেন। আচ্ছা, এখানে যদি গাজর না থাকে সেই ক্ষেত্রে না দিলেও হবে।
জাস্ট আমার আছে, আমি দিয়ে দিলাম। তবে দুটো ভেজিটেবলস এখানে কিন্তু ভালো উপকার। 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। লবণটা কিন্তু এই পুরে হিসাব করে দিবেন শুরু থেকেই, সয়া সসে লবণ থাকে। বায়োনিং ভাবটা আনার জন্য এখানে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আচ্ছা, কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে 2 চামচের মতো ময়দা ছিটিয়ে দিতে পারেন, তবে চামচ ভর্তি ময়দা কিন্তু একবারে এক জায়গায় ফেলবেন না, একটু ছিটিয়ে দিবেন। আর এখানে ফ্রেশ এই পুদিনা পাতা দিয়ে দিলাম। কি বলবো আপনাদের, জাস্ট অসাধারণ এই পুরটা, ভাত দিয়েও কিন্তু ভীষণ মজা, বাচ্চারা তো খালিই খেয়ে নিয়েছে অনেকটা। তবে চিকেন ভেজিটেবলস মিক্স এই পুরটা ভেজে কিন্তু একেবারে ভর্তার মতো করা যাবে না, ঝরঝরে রাখা দরকার। দেখুন কতটা সুন্দর, এইরকম কিন্তু রাখবেন। বাস হয়ে গেছে আমার চিকেন ভেজিটেবলস মিক্স পুর সিঙ্গারার জন্য। এখন অন্য কাজে আমরা চলে যাব। এখানে কিন্তু আমি ফ্রোজেন করব সিঙ্গারা, এই জন্য বেশি বানাবো। 3 কাপ এখানে আটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ময়দা দিতে পারেন। 1 টেবিল চামচ কালো জিরা, স্বাদ অনুযায়ী লবণ। এখন এই উপকরণগুলো ভালো করে আটার সাথে মিশিয়ে নিব। প্রথমে 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি, আরও 1 কাপ তেল লাগবে। তো ভালো করে কিন্তু আটার সাথে আর তেলের সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় এই সিঙ্গারাগুলো অনেক ক্রিস্পি হয়। 1/4 কাপে 2 কাপ তেল দিয়েছিলাম। আর এই যেভাবে মাখতে মাখতে যদি এরকম একটা মুঠো পেকে আসে তবে ভাববেন তেলে আটায় মিশে গেছে। আর পানি কিন্তু ভুলেও একবারে দিবেন না, তাহলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যাবে। ধীরে ধীরে দিয়ে আমরা যে নর্মাল রুটি খাই তার থেকে একটু শক্ত করতে হবে এই ডো, তাহলে সিঙ্গারার যে শেপটা করবেন সেই সময় কিন্তু দারুণভাবে শেপ করা যাবে। এই যে আমি হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি এইভাবে করে। ডোটা কিন্তু মেখে এখন 20 থেকে 25 মিনিট আমি রেস্টে রেখে দিব, তাতে ডোটা কিন্তু দারুণ একটু সফট হবে। সফট বলতে তেলের সাথে আটার সাথে ভালো করে মিশে যাবে। তো 15 থেকে 20 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। আচ্ছা বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন। একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এই রেসিপিগুলো। এখন ভালো করে মুথে নিয়ে আমি একটা বড় আকারের রুটি তৈরি করব। এখানে আরও একটা টিপস আপনাদের জন্য, ছোট্ট ছোট্ট রুটি তৈরি করে কতক্ষণে সিঙ্গারা তৈরি করবেন, তাই একটু মোটা রেখে বড় একটা রুটি তৈরি করে একটা স্টিলের এই যে বাটি নিয়ে আমি এভাবে কেটে নিব। এখান থেকে যদি 5-10টা ছোট্ট রুটি বের করতে পারি, সেখান থেকে আবার কেটে ডাবল হয়ে 8-10টা একটা রুটিতেই সিঙ্গারা হয়ে যাবে।
এই যে এখানে হয়েছে কয়টা? 5টা। 5টা থেকে বের করব কয়টা? 10টা। সমান তালে মাঝখান দিয়ে কাটতে হবে। এই তো। আর আপনারা যদি এই ছোট ছোট রুটিগুলো একটা একটা করে বেলতেন তাহলে কতটা সময় লাগতো বলেন তো? এই যে এখন এই বাঁশটা আপনারা দেখুন কিভাবে চোখের হিসাবে বুঝে নেবেন। ভালো করে কিন্তু দুটো আঙ্গুলের সাহায্যে ভালো করে চেপে দিবেন। এখন আমি পুরটা দিয়ে দিব। পুরটা একটু বেশি করেই দিবেন, তাহলে কিন্তু ভাজার সময় ফুলবে আর পেটগুলো ফুলকো ফুলকো লাগবে, সুন্দর দেখাবে। আর মুখে দিলে ভরপুর পুর পাবেন, খেতেও ভালো লাগবে। তবে দুটো আঙ্গুলের মাথায় কিন্তু চেপে চেপে ভালো করে দিতে হবে লকগুলো, তাতে ভাজার সময় কিন্তু বেরোবে না। এই যে একটা সিঙ্গারা শেপ হয়ে গেছে আমার, আরও একটা দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এখানে কোনো আদা ময়দা গলিয়ে কিন্তু আঠার মতো করে লক করার দরকার নেই, কষ্ট করে এখানে শুধু দুটো আঙ্গুল দিয়ে চেপে চেপে লকগুলো করে দিলেই হবে। আবারও আমি পুর দিয়ে ভরে নিচ্ছি। বাস এরকম করে দুটো সিঙ্গারার বাজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এরকম করে আমি সবগুলো সিঙ্গারা কিন্তু বানিয়ে নেব। যেহেতু বাচ্চার টিফিন আমি ঘর থেকেই দেই, সব ধরনের টিফিন, তাই 2-3 মাস আগে আমি অনেকগুলো সিঙ্গারা করেছিলাম, এখনও 8-10টা আছে। তো ভাবলাম ফুরাতে ফুরাতে আরও বানিয়ে নিই, তাই শেষ হবার আগেই বানিয়ে নিলাম। তো কথায় কথায় সবগুলো সিঙ্গারা কিন্তু আমার বানানো হয়ে গেছে। দেখুন সিঙ্গারার যে শেপগুলো কত সুন্দর লাগছে। আর ট্রেতে যেভাবে আমি ভাঁজ করে রেখেছি, একটা গ্যাপ রেখে, মানে একটু ফাঁকা ফাঁকা রেখে আমি এভাবেই কিন্তু এখন ডিপে রেখে দিব। পরের দিনকা আমি দেখাবো কিভাবে সংরক্ষণ করলাম বক্সে করে। এই যে একটু গ্যাপ রেখে রেখে কিন্তু এভাবে করে আমি এই যে ডিপে রেখে দিলাম, একটার সাথে একটা কিন্তু লাগেনি। আচ্ছা, এখন রেখে দিয়ে এখন সিঙ্গারাগুলো কিভাবে ভাজবো সেই টিপসহ বলে দিব, কারণ অনেকের কিন্তু সিঙ্গারার কালার ঠিকঠাক আসে না ভাজার সময়। আচ্ছা, তেলটা একেবারে হালকা গরম অবস্থায় কিন্তু সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই ভুলেও কিন্তু চুলা থেকে নড়বেন না, কারণ আমাদের এই সিঙ্গারাগুলো কিন্তু সব সাইড একই রকম সুন্দর একটা কালার আনবো। হালকা কালার আসলেই কিন্তু উল্টিয়ে দিতে হবে। তার মধ্যে আবার একটু অপেক্ষা করে হালকা কালার আসলে আবারও উল্টিয়ে দিতে হবে। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, হাই হিটে কিন্তু ভুলেও রাখবেন না, তাহলে কিন্তু উপর দিয়ে কালার আসবে আর ভিতরে কিন্তু একেবারেই নরম থাকবে, ক্রিস্পি হবে না।
তো মিডিয়াম টু লো আঁচে রেখে দীর্ঘ সময় নিয়ে কিন্তু সব সাইড সুন্দর একটা কালার নিয়ে আসলাম। বাস, এই যে দেখুন, এখন পরিপূর্ণ ভাজা হয়ে গেছে। আর কতটা ক্রিস্পি প্লেটে রাখলেই বুঝবেন। কালারটা দেখুন। বন্ধুরা, অবশ্যই বুঝে গেছেন কতটা ক্রিস্পি ভাজা হয়েছে। তেলের সাথে আটা কিন্তু ভালো করে মেখে নেবেন। আর ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, মিডিয়াম টু লো আছে। চিকেনের পুরটা শেষ হয়ে গেছিলো, তাই এই রুটিগুলো বাড়তি হয়েছিল। ভাবলাম পাঁপড়ের মতো ভেজে নেই। এত সুন্দর করে ভাজা হয়েছে, ভিতরটাও একদম সুন্দর কালার এসেছে। তো আজকের এই সিঙ্গারা রেসিপি সংরক্ষণ করব কিভাবে সেটাও সামনে দেখাচ্ছি। কতটা স্বাদ হয়েছে মাশাল্লাহ। এখন পরের দিন সকালবেলা এটা রাত্রে রেখেছিলাম বানিয়ে, আর এই যে শক্ত হয়ে গেছে, দেখুন শক্ত হয়ে গেছে। এখন দেখুন, আপনি যদি বানিয়ে বক্স ভর্তি করে রেখে দিতেন, একটার সাথে একটা এমনভাবে লেগে থাকতো, ভাজার সময় এতটা সমস্যা হতো, ভেঙে ভেঙে তারপরে আলাদা করতে হতো, তারপর ভাজতে হতো। তাতে কি হতো, পুরগুলো বেরিয়ে যেত। এখন আমি ফাঁক ফাঁক করে এই সিঙ্গারাগুলো ট্রেতে রেখেছি আর কতটা সুন্দরভাবে বক্সে রেখে দিলাম। ভাজার সময় ঝটপট যে কয়টা লাগে ভেজে নেবেন, একটার সাথে একটা মোটেও লাগবে না। দেখুন, বাস এতগুলো সিঙ্গারা বানিয়ে নিলাম আর সামান্য কিছুটা ভেজেছি বাচ্চাদের জন্য। সকালে ঝটপট নামিয়ে ভাজবো যখন যে কয়টা লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।